দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার সাতই আগস্ট দুই হাজার পঁচিশ, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আর এই যে সামনে দেখছেন যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর গরু। আর আমরা ষাঁড় বাছুর গরুর একটু দামের বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। এইটা কত চান? এইটা এইটা চাওয়া দাম সাতান্ন। মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখতে। চাওয়া দাম সাতান্ন হাজার। কত বলছে কাস্টমারে? বাহান্ন তিপ্পান্ন বলছে না? বাহান্ন তিপ্পান্ন বলে কাস্টমার। কত হলে দেওয়া যাবে বিক্রি? পঞ্চান্ন হাজার। পঞ্চান্ন হাজারে বিক্রি করতে চাই কিন্তু। ভাইয়া এটা কত? পঞ্চান্ন। এটা কত হলে বেচবেন ভাই? আটচল্লিশ। আটচল্লিশ হাজার। এটা আটচল্লিশ হাজারে বিক্রি করতে চাই কিন্তু। এই যে দর্শক, এই পাশে অসাধারণ একটা বাচ্চা দেখতেছিলাম। কত ভাইজান এটা?
দাম সত্তর চা ভাই,
সত্তর। বয়স কেমন কি হবে এখন?
বয়স ছয় মাস হবে।
ছয় মাস হবে না? কত বলছে ভাই কাস্টমার? ষাট বাষট্টি। ষাট বাষট্টি দাম বলছে কাস্টমারে। কেমন কি টার্গেট ছিল?
পঁয়ষট্টি পর্যন্ত হলে দিব ভাই।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি। জাত মানে কি ভাই এটা? ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান।
পঁয়ষট্টি। হুজুর এইটা এইটা কত দিবেন? হুজুর বলছে যে পান খাওয়াইনি, খা আমি খাওয়া খাওয়ালে কথা বলবে। ভাইয়া এটা কত বিক্রি করা যায়? কত বিক্রি করবেন? তিপ্পান্ন। আচ্ছা, এটা তিপ্পান্ন হাজারে বিক্রি করতে চাই, তিপ্পান্ন হাজার। চাচা এটা কত চান?
বলেন।
দাম চান?
নব্বই।
সত্তর ভাঙ্গি বেচবেন? কত বেচবেন? একদম পঁচাশি হাজার। পঁচাশি। কাস্টমার কত বলে চাচা?
দুই কম আশি বলে।
দুই কম আশি বলে। কত রাখছেন দাম? পঁচাত্তর। কত বলে? কত বলে?
ছেষট্টি কয়, ছেষট্টি কয়।
কত দিবেন চাচা বিক্রি? হ্যাঁ একবারে সত্তরে দুই হাজার কম। সত্তরে দুই হাজার কম। এই বাচ্চাটা কত চাইছেন চাচা?
বাচ্চাটা আছে আটচল্লিশ।
আটচল্লিশ। দাম সর্বোচ্চ কত পাইছেন হাটে?
হ্যাঁ,
কত বলে? কত বলে?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ দাম বলে। কত দিবেন বিক্রি? চল্লিশ। হ্যাঁ, তেতাল্লিশ হাজার। তেতাল্লিশ হলে এইটা বিক্রি করতে চাই। এই যে এটা তেতাল্লিশ হাজারে দিতে চাই, চল্লিশ দাম বললাম, দেওয়ার মন মন করিচ্ছে।
কত? পঁয়ষট্টি। দাম বলে? কত বলে? ষাট ভাঙতে বলে না? ষাট ভাঙতে বলে। কত টার্গেট ছিল? বাষট্টি। বাষট্টি হাজারে এইটা বিক্রি করতে চাই। আমরা যে পাশে যাই। ভাই সাহেব ভালো আছেন?
ভাই ভালো আছে।
এর জাত মানে কি ভাই?
কি জানা বাচ্চা ভাই নাল
নাল ফ্রিজিয়ান। কত বলছে? কত বলছে?
দাম বলতেছে ভাই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। দিবেন না?
না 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 ভাই লস হবে।
কেন ভাই, লস হবে? আচ্ছা, কত দিবেন বলেন তো?
পাঁচ হাজার ছাড় দেবো, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। যাতে যাতে ভালো হবে না?
হ্যাঁ যাতে ভালো, যাতে ভালো, যাতে এই যে গরু বেশ সুন্দর, খুবই সুন্দর।
পঁয়তাল্লিশ হাজারে বিক্রি করতে চাই ভাই। ভাই বাজার আজকে কেমন?
বাজার ভাই ভালো।
ভালোর দিকে আছে না? আচ্ছা, এই বাচ্চাটা কোথা থেকে কিনছেন আপনি?
ওটা ভাই আমাদের হাটে কিনছি।
হাটে কিনছেন? হাটে কিনে হাটে বিক্রি করেন?
হ্যাঁ হাটে কিনে হাটে।
একটা গরুতে কয় টাকা লাভ হলে দিয়ে দেন?
সাপোজ দুই হাজার দেড় হাজার ওই রকম।
এরকম লাভ। তাহলে আজকে বাজার ভালোই।
হ্যাঁ আজকে ভালো।
আজকে বিক্রি করছেন কয়টা?
হ্যাঁ বিক্রি করছি দুটা।
দুইটা বিক্রি করছেন। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শুনলেন, ভালো থাকবেন।